আমরা সকলেই জানি ভিটামিন C একটি অত্যন্ত পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন C আমাদের ইন্টারনাল অর্গান, মেটাবলিজম এবং আমাদের ত্বক, চুল, নখ, দাঁত ও হাড়ের গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন C এর অভাবে স্কার্ভি হয় এবং মাড়ি থেকে রক্ত পড়ে। তাছাড়া ভিটামিন C মেনোপজের পরে মহিলাদের যে ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেই ক্যালসিয়ামের ঘাটতির জন্য হাড়ের ক্ষয় হয়, সেটি প্রতিরোধেও কিন্তু তার ভূমিকা অনস্বীকার্য। তাছাড়া ভিটামিন C এর অভাবে আমাদের হিলিং প্রসেসটাও কিন্তু অনেক স্লো হয়ে যায়। ভিটামিন C আমাদের শরীরে স্টোর থাকে না, এটি কিন্তু প্রতিদিনই আমাদের শরীরে নিতে হয়, কারণ এটি একটি water soluble vitamin. Water soluble ভিটামিনগুলো আমাদের বডিতে স্টোর না থাকার কারণে প্রতিদিনই খাদ্য তালিকায় ভিটামিন C যুক্ত খাদ্য রাখতে হবে। আমাদের চারপাশে যে সবুজ শাকসবজি, তাছাড়া লেবু, আমলকি, পেয়ারা, মালটা, কমলা, এগুলো কিন্তু ভিটামিন C এর একটি রিচ সোর্স। প্রতিদিন একজন পূর্ণবয়স্ক পুরুষের ক্ষেত্রে 90 মিলিগ্রাম, একজন পূর্ণবয়স্ক মহিলার ক্ষেত্রে 75 থেকে 80 মিলিগ্রাম ভিটামিন C আমাদের জন্য জরুরি। একটা জিনিস মনে রাখতে হবে, ভিটামিন C যেহেতু ওয়াটার সলিউবল ভিটামিন এবং এটি তাপে নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করতে হবে ভিটামিন C যুক্ত খাদ্যগুলো আমরা যতটুকু পারি র অবস্থায় নেব, I mean কাঁচা অবস্থায় নেব। ধন্যবাদ।